আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। وقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খোলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله الشفيعنا محمد। মুসলমানের রক্ত নিয়ে খেলছে কত বেঈমান। সবাই বলুন, মুসলমানের রক্ত নিয়ে খেলছে কত নাফরমান, তবু কেন ঘুমের ঘরে এ পড়ে আছো নওজোয়ান? আল্লাহুম্মা وعلى آله শফিআনা মুহাম্মদ। ওহে নবীর উম্মতান, দরুদ পড়ো মুহাব্বতান, মদিনাতে খুশি হবে নবী দু জাহান সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আপনি পাক, আপনার দরবার পাক, আপনার কালাম পাক। গুনাহগার এখনো পাক হতে পারলাম না মাবুদ। মাবুদ, তোমার আলিশান দরবারে যে হাতখানা উঁচু করেছি মাবুদ, এই দুইখানা হাত এখন আমার পবিত্র হলো না মাবুদ। এই দুইখানা হাত দিয়ে অনেক সুদের টাকা, ঘুষের টাকা গুনেছি মাবুদ, অনেক অন্যায় অত্যাচার করেছি। এই হাত দিয়ে বিবির গালে থাপ্পড় দিয়েছি, মায়ের গালে থাপ্পড় দিয়েছি মাবুদ। যে মুখ দিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে, ওই মুখখানা পাক হলো না মাবুদ। এই মুখ দিয়ে হারাম পান করেছি, মিথ্যে কথা বলেছি মাবুদ। আল্লাহ, এই মুখ দিয়ে অনেক ফাহিশা কথা আমরা বলেছি মাবুদ। মেহেরবানি করিয়া একটাবার কুদরতি নজরে জমিনের দিকে তাকান গো মাওলা। আজ কতিপয় তোমার বান্দা বান্দিরা গুনার বোঝাখানা মাথায় লইয়া বাড়ি ঘরের দরজাতে মা বোনেরা তালা দিয়ে ওই গুনার বোঝা মাথায় লইয়া জান্নাতের বাগানে হাজির হয়েছে বাবু। আল্লাহ, মায়ের কাছে গেলে গুনাহ নেবে না, বাপের কাছে গেলেও গুনাহ নেবে না। আল্লাহ, এই দেশের প্রেসিডেন্টের কাছেও যদি সবাই যায়, গুনাহ কেউ নেবে না বাবা। আল্লাহ, আমরা ভুল করে গুনাহ করেছি, নফসের উপরে জুলুম করে অন্যায় করে আমরা গুনাহ করেছি মাবুদ। আল্লাহ, দুনিয়ার মায়ায় পড়ে, লোভ লালসায় পড়ে, হাম্বলি তাকাব্বরি করতে করতে আমার সব পয়মাল হয়ে গেছে মাবুদ। আল্লাহ, আবারও বলছি, কুদরতি নজরে তাকান। আল্লাহ, নিশ্চয় এর মধ্যে তোমার খাস বান্দা ভাই বোন আছে, ওই হাতের ওসিলায় সব ভাই বোনদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। সকলের গুনার বোঝা তোমার গাফুর রহিম নামের বরকতে গুনাহগুলো তুমি মাফ করে দাও মাওলা।
আল্লাহ, এই দরবার কবুল করো, হাদিয়া খানা ওই নবীর রুহু মোবারকে পৌঁছে দেন, যার এশকে তুমি পাগল। আল্লাহ, 18,000 মাখলুকাত যে নবীর প্রেমে পাগল, আল্লাহ গুনাহগার, আল্লাহ পাগল হতে পারি নাই মাবুদ। আল্লাহ, সুস্থ শরীরে কয়েক মর্তবা দরুদ সালাম পড়েছি, সংক্ষেপে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ভুল ত্রুটি ক্ষমা করো। আল্লাহ, বাদ মাগরিব থেকে নিয়ে অনেক ভাইরা তারা এখানে অনেক কথাই তারা বলেছে মাবুদ। আল্লাহ, কোনটাকে তুমি সাড়া দাও আমার জানা নাই মাবুদ। আল্লাহ, মেহেরবানি করিয়া সকলের বলা কওয়া করে ভুল করে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আবার বলছি, হাদিয়া খানা ওই নবীর রুহু মোবারকে পৌঁছিয়ে দেন মাবুদ। যিনি ওই সোনার মদিনায় ওই রওজা পাকে কাঁদতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ, মেহেরবানি করিয়া বাতাসের মারফতে হাদিয়া খানা আবারও বলি, ওই নবীর রুহু মোবারকে পৌঁছিয়ে দেন মাওলা। তামাম বিশ্বের মাটির ঘরে যত মমিন মমিনাত ঘুমাইয়া গেছে, আল্লাহ মেহেরবানি করে সকলের রুহু মোবারকে হাদিয়া পৌঁছায় দেন মাওলা। মাবুদ, তোমার নবীর ডাকের সাড়া দিতে গিয়ে কত ভাই বোন শহীদ হয়ে গেছে ময়দানে মাবুদ। আল্লাহ, গোসল ছাড়া, কাফন ছাড়া মাটির ঘরে তারা ঘুমাইয়া গেছে। ওই রক্ত মাখা ইসলাম, আল্লাহ, কোন রাষ্ট্রের মধ্যে স্থান নাই, মদিনার ইসলাম মদিনার দিকে রওনা দিয়েছে বাবা। মাবুদ, আলিম ওলামা দিয়ে হাফেজ কারিতে দেশ ভরে গেল, পীর মাশায়েখ দিয়ে দেশ ভরে গেল, পাড়ায় পাড়ায় মসজিদ সুন্দর হলো, অন্তরটা আবার সুন্দর হলো না বাবা।